আসসালামু আলাইকুম সাকিবিয়ান, আমি Brucelee Bhaijaan. হঠাৎ করে এ রাইতের 2টা বাজে আপনাদের কাছে আসতে হইলো, কারণটা হচ্ছে ইকবাল হঠাৎ করে 2 ঘন্টা আগে সে লাইভে আসছে। এইটার কারণটা কি আপনাদেরকে আমি বুঝাইয়া বলতেছি। আগে ইকবাল কি কয় এরা শুনেন।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু
এই বেটা তো সালাম দিস কে, কি কবি ক?
আলাইকুম। এবং একটু ভিডিওতে আসলাম আমার নিজের মোবাইলে।
হ্যাঁ ক।
আমি কয়েকদিন আগে বলছিলাম আমাদের সিনেমার ইন্ডাস্ট্রির ইতিহাস কিছু আমি বলছিলাম। ইতিহাসগুলা বলতে হয়তো অনেকে আমাকে আমার কথাগুলো মাইন্ড করতে,
মাইন্ড করবো না, তুই মাইন্ড করার মতো কথা কবি, মাইন্ড করবো না। তোর বাপের কি সেন্সর কিভাবে দিছে তোর কইতুবো কেন? হ্যাঁ, এটা তোর মাথা ব্যথা কেন? ডিরেক্টর ছবি বানাইছে, প্রডিউসার টাকা দিছে, এখানে তোর খারাপ লাগার কেসে তোর বুয়া জলে কে? যদি এইটারে নিয়ে তুই এত সমালোচনা না করতি, এত রক্ত বাইরেছে কেন, এত কিছু, এই তোরা কেউ কন্ট্রাক্টারি দিছে এত রক্ত বাইরেছে কেন? তোরা কন্ট্রাক্টারি দেয় না। তুই যাইসা আইসা নিজের ঘাড়ে দিছিস এটা। এই যে তুই এই কথাগুলি বলছস, এই কথাগুলি বলাতে কি থামাইতে পারছস? borbad এর ফ্লো কেউ থামাইতে পারে নাই, তুই কেন তোর 14 গোষ্ঠীও থামাইতে পারবো না। এখন কোন চুদনে পড়া এই কথাগুলি বলতেছস এটা আমি পরে বলবো, আজকে তোর কথাটা শুনে লই।
যেমন আয়নাবাজির প্রডিউসার হারায় গেছে, ডাকায় ডাকের প্রডিউসার হারায় গেছে, ভালো ছবি বানাইছিল ওগুলা। borbad ছবিটা নিঃসন্দেহে একটা ভালো ছবি বানাইছে।
অবশ্যই বেশি কথা বলো, তোর জ্বলবো কে?
আমি দুই একটা সিনের কথা বলছি, এই সিনগুলো আমার কাছে একটু খারাপ লাগে।
টাকা দিছে প্রডিউসার, তোর জ্বলবো কে?
আমি কিন্তু ছবির কোনো বদনাম বা কোনো কিছু করি নাই, যেগুলা না হলেও হয়তো বা একটু কমায় দিলেও হয়তো।
হ্যাঁ,
আজকে দেখেন আমার কথাটাই আজকে উনি প্রডিউসার, আমি 4-5 দিন আগে বলছি, উনি 4-5 দিন পরে বলছে।
সালাম ফেরত পাইবো না কে? ধ্বংস হয়ে যাবে।
তা আমি ওনার জন্য দোয়া করি যে উনি যেন তার টাকাটা লগ্নিটা সুন্দরভাবে পায়, চোরের হাত থেকে যেন উনি সেফ পায়, তাহলে ইন্ডাস্ট্রি বাঁচবে।
কি ভিডিও দেখছস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার একটা সমাধান দরকার।
এই তো একটা মিথ্যা কথা কয়ে ফেলাইলি।
শুনেন, ছবি সবসময় ডিরেক্টরের উপরেই চলে, প্রডিউসারের উপরেই চলে।
আর বড় চুপ থাক, 50-50 দিয়ে দিবে।
হয়তো এটা আপনার আমার মাইন্ড করতে পারেন, কিন্তু এটাই চরম সত্য কথা। লস কিন্তু প্রডিউসারই করে, কষ্ট পাইলে ডিরেক্টরই পায়।
borbad রিলিজ হয়েছে, আপনারা শুনেন আমি বলি, 65% পার্সেন্টেজে।
Thank you, আসসালামু আলাইকুম।
ও হইল এখন এগুলি বলতেছে কেন আমি আপনাদেরকে বলি, এই যে আজকে এই আমি ভিডিও বানাইছি আরো দুইটা, ওইখানে আপনারা দেখছেন তিনটা বানাইছি আরো, যে সে এই কারা ধমকি দিছে তারে, তাদের নামে কেস করতে যাবে। আর তোমাদেরকে আমি বলি, তোমরা ধমকি দাও কেন? তোমরা কইবা জুতা দেয়া পিটামু নটির ছেলে, তোমরা কইবা জুতার মধ্যে ঘু লাগাইয়া তোরা পিটামু, তোমরা কইবা যে তোর হোগা দেয়া আইকলা বাস ঢুকা দিমু, দিয়া তিন রাস্তার মোড়ে দাঁড় করা তুমু। তোমরা তারা ধমকি দাও কেন? বোকা নাকি? ধমকি দিলে তো তোমরা কেস খাবা।
আর ও এই কথাটা বলার পরে আমার মনে হয় প্রডিউসার তার নামে কেস করার প্রস্তুতি নিছে। আর এই যে বলছিলাম না যে 20 কোটি বাঙালির পক্ষ থেকে 20 কোটি টাকার কেস হবে ইকবালের নামে আর দেলোয়ার জাহান ঝন্টুর নামে। কারণ shakib khan হলো জাতীয় সম্পদ, জাতির নৈতিক দায়িত্ব হচ্ছে shakib khan কে রক্ষা করা এবং যে প্রডিউসারগুলি shakib khan কে নিয়ে সিনেমা বানাবে তাদের স্বার্থ রক্ষা করা হলো জাতির দায়িত্ব। এই জন্যই মনে হয় এই শালার পথে এখন সোজা রাস্তায় আছে। হ্যাঁ, আমি তো মাথা সাপের মতো নিচু করছে, হ্যাঁ আমি তো এইভাবে বলি নাই, মানুষ আমার কথা দিয়ে মাইন্ড করছে, মাইন্ড করবো না কেন? তুই তো shakib khan রে সুপারস্টার মানুষ নাই, মেগাস্টার মানুষ নাই, তুই ছিটকায় উঠছস। আজকে দেখছেন আপনারা চোরের মতো চেহারা ওর, ও যে কথাগুলি বলতেছে, মানে ওর বিচ্ছি ফাটা বাঁশের চিপায় আটকায় গেছে। আপনারা দেখেন, কয়দিন পরে এটা শুনতে পারবেন। আমি এটা আজ করে নিছি। যখনই ও বলছে যে সাকিবিয়ানদের নামে কেস করতে যাবে, তারা তারা হুমকি দিতেছে, এটা কোনো বিষয়ই না। আসল কথাটা হচ্ছে যে প্রডিউসার তার নামে কেসের প্রস্তুতি নিছে, হয়তো থানার থেকে কেউ তারা বলছে যে তোমার নামে এরকম কেস হইতেছে, তখন সে দৌড়ায় গেছে, হাতে পায়ে ধরছে বা যে কেউই দিয়েই হোক এটা ম্যানেজ করছে। ম্যানেজ করার পরে সে লাইভে আসছে, আইসা সে দুঃখ প্রকাশ করতেছে। আমরা তো চাই যে তুই কারো ব্যাপারে নাক গলাইস না, কোনো ইন্টারফেয়ার করিস না, তোরটা লয়া তুই থাক বাবা, তোর ছবি নিয়ে তুই যা মন চায় তা করগা। মানুষে 15-16 কোটি টাকা খরচ করে ছবি বানাইবো, আর তুই এটা নিয়ে ই করবি, এ ছবির ডায়লগ কেন ভাইরাল হইলো, এই জিল্লু মাল দে, তোর হুগা চলে কেন রোডের পর, তোর হুগা চলে কেন? ছবির ডায়লগ ভাইরাল হয়েছে দেখেই তো ছবিটা ভাইরাল হয়েছে, ইন্ডাস্ট্রি হিট হয়েছে। হ্যাঁ, এই জিল্লু মাল দে, এই হচ্ছে সেই হচ্ছে, সমাজের উপর এটার প্রভাব পড়তেছে না। সমাজের উপরে প্রভাব পড়ে তোর ডেড বডিতে যখন এই নেশা করে মানুষের তাল বেতাল বানাইছ একদম শুরুর থেকেই, তখন সমাজের উপরে প্রভাব পড়ে নাই। এতদিন বারা ল্যাংটা ছবি বানাইছস তোরা, সেটা সমাজের উপরে প্রভাব পড়ে নাই। হ্যাঁ, সোজা হইছস, সোজা হয়েই থাকবি। আর উল্টা পাল্টা কইছস, তখন সাকিবিয়ানরা জালি বেদ পিটাইব পাছার মধ্যে, গু লাগাইয়া গালের মধ্যে বাইরেব স্যান্ডেল দিয়া। কেউ তোরে হুমকি দিব না যে মাইরা লাইব, জবাই করবো, অমুক করবো তমুক করবো। সাকিবিয়ানদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা এইটা করবেন। আর সাকিবিয়ান ফোরামটা করে লই, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এটা SMS দিবেন। এই মাসের মধ্যেই ইনশাল্লাহ সাকিবিয়ান ফোরামটা করবো আমি। তারপরে তেরেক নাচের খেলা দেখামো ইকবাল তরে, শুধু তুই না সব কয়টারে জালি বেতনে খালি পাছায় পিটামু। কোটি কোটি টাকা লগ্নি করে বেটারা ছবি বানাইবো, আর তোমরা নদীর পুতেরা তামাশা করবা ছবি নিয়া, এটা করলো কেন ওইটা করলো কেন, তোগো বাপের কি? তোগোর মার ওই ভাড়া দেওয়ার না টাকা দেওয়া বেটারা ছবি বানাইছে রে, হারামির বাচ্চারা, কুত্তার বাচ্চারা। মনে থাকে যেন। আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা গ্রুপে গ্রুপে শেয়ার করবেন। এদেরকে শায়েস্তা করবো আমরা সাকিবিয়ানরাই। কয় কেমনে সেন্সার হয়েছে, সাকিবিয়ানরা সেন্সার করাই আনছে, সেন্সার বোর্ড ঘেরাও করিয়া, বুঝছস? এর পরের থেকে যে ছবি নিয়ে আঙ্গুলি করব হের বাসা ঘেরাও হবে, তারে ধরে আইনা রাস্তার মধ্যে আইক্যওয়ালা বাসতে তিন রাস্তার মধ্যে দাঁড় করায় দেওয়া হবে, তারে ধরে আইনা ওই বস্তির পোলা বানাই না হাগামু, আর এটা দেয়া স্যান্ডেলের মধ্যে ভরা দুই গালে মারমু। কয়ে দিলাম, সাকিবিয়ানরা বেশি বেশি শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার চাই। চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।